আমরা দেখছি পঞ্চপল্লী বাজারে সুন্দর একটি দোকান। এই দোকানে বিভিন্ন রকমের আছে সুন্দর একটি পোশাক, গেঞ্জি। তবুও আমরা ভোটের আমেজ কেমন এই ভাইয়ার কাছ থেকে জানবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, এই যে 12 তারিখের নির্বাচনে কেমন বাজারে অনেক ভিড় দেখলাম, অনেক লোকের সমারোহ চায়ের দোকানে। তো আপনার দোকানে দেখলাম যে অনেক সুন্দর আলোচনা এবং সমারোহ। আচ্ছা, কেমন ভোট, কে এগিয়ে আছে?
আছে মোটামুটি ভালোই, সমস্যা নেই। এদিকে যে ভালো করবে সেই এগিয়ে যাবে ইনশাল্লাহ।
ধানের শীষ এগিয়ে আছে মনে হয়?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, শফিকুর রহমান কিরণ এগিয়ে আছে না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, কথা বলছি শরীয়তপুরের নড়িয়া উপজেলা বিঝারী ইউনিয়নের পঞ্চপল্লী এলাকাতে এক ভাইয়ের সাথে। পথ চলতে চলতেই পেয়ে গেলাম ভাইকে। ভাই, আসসালামু আলাইকুম। এই যে আপনাদের পঞ্চপল্লী এলাকার, আপনি নিশ্চয়ই এই এলাকার আচ্ছা, এলাকা বাসিন্দা।
বাসিন্দা।
একটু বলবেন যে 12ই ফেব্রুয়ারি 2026 যে জাতীয় নির্বাচনে কে এগিয়ে আছে মনে করেন?
আলহামদুলিল্লাহ, আমি আমার বাড়ি পঞ্চপল্লী, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম সজল মুন্সি। আমি সকাল থেকে বিএনপি করি। আমার বিঝারী ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক স্বেচ্ছাসেবক দল। আমি গর্বের সাথে বলতে চাই, আমার নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেব অত্যন্ত ভালো একজন লোক। তার সাপোর্ট এই জায়গায় অনেক অনেক সাপোর্ট আছে। আমরা এই জায়গায় আমাদের কেন্দ্রে আশা করি বিপুল ভোটে তাকে আমরা জয়যুক্ত করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এক কথায় ধানের শীষ এগিয়ে আছে না?
এগিয়ে আছে ইনশাল্লাহ।
শফিকুর রহমান কিরণ সাহেব।
কিরণ সাহেব এগিয়ে আছে।
ধন্যবাদ আপনাকে।